আবৃত্তি করছি কবি গোলাম মোস্তফা রচিত প্রার্থনা কবিতাটি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী। দুলোক বুলোক সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি, তোমারই করুণা কামি। সরল সঠিক পুণ্যপন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তির চিরপরিতাপ, হে মহাচালক মোদের কখনো করোনা সে পথগামী। ধন্যবাদ সবাইকে।